বেলা শেষে উদাস পথিক ভাবে, কেন মায়ায় জড়িয়েছিল বেলা শুরুর আগে? মায়ার খেলা, মায়ার বেড়া, মায়াই মরণ ফাঁদ। মায়ার জালে জড়িয়ে জীবন জেরবার জেরবার। বুকের ভেতর বাড়ছে ব্যথা, চোখের তারায় জল, অভিমানের জোয়ার জলে নৌকা টলমল। মায়ার বাঁধন ভীষণ কঠিন, অঙ্ক কষায় ভুল, ধূসর মেঘের আড়াল থেকে জীবন অপ্রতুল। বেলা শেষে হতাশ পথিক শিখল অনেক কিছুই, তবু এই মায়ার জ্বালা ছাড়ল না তার পিছু, তবু এই মায়ার জ্বালা ছাড়ল না তার পিছু।